Hello friends, welcome to Ishan Roy vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটু খুশি খুশি আছি, কারণ আজকে ঈশানের পাপা আসবে। আর এই দেখো এখানে বসে বসে ঈশান বিস্কিট খাচ্ছে। আর আমি এখন ঈশানের জন্য ম্যাগি বানাবো, কারণ আজকে আমি সকালে ভাত রান্না করবো না। ঈশানের বাবা বলেছে রুটি খাবে এসে, তাই আমি রুটি বানাবোর জন্য ঈশানের জন্য ম্যাগিটা বানিয়ে নিচ্ছি আগে। এই তো দেখো ঈশানের জন্য ম্যাগি বানিয়ে ফেলেছি, খাওয়াবো এখন ওকে। ম্যাগি খেয়ে দিয়ে ঈশান ঘুমিয়ে পড়েছে। তারপর ওকে ঘুম পাড়িয়ে উঠে গিয়ে দেখি আমি আমাদের গরু বাচ্চা দিয়েছে। দেখো বাছুরটা কি সুন্দর হয়েছে, একদম বিদেশি বাছুরের মতো। আর দেখো মায়ের পেট থেকে বেরিয়েই হাঁটার জন্য কেমন চেষ্টা করছে, হাঁটার জন্য ব্যস্ত হয়ে গেছে।
ওর নাম কি তোমরা জানো? ওর নাম হচ্ছে রবি, আর নামটি রেখেছে মনা।
আর এই দেখো মনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাছুরকে পাহারা দিচ্ছে, যাতে বাছুরকে কুকুরে না ধরে ফেলে। তারপর ঈশানের জামা কাপড়গুলো ধুয়ে আমি স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন যাব রুটি বানাতে, কারণ ঈশানের পাপা একটু পরে চলে আসবে।
আটাটা প্রথমে ছেঁকে আটার মধ্যে লবণ মিশিয়ে নিয়েছি। তারপর ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে গুলবো আটাটাকে। আটাটা মেখে নিয়ে এরকম গোল গোল বলের মতো করতে না করতেই ওদিকে ঈশান উঠে পড়েছে। তারপর গেলাম ঈশানকে নিতে। তারপর ঈশানকে রেখে ওর খাবারটা আগে বানিয়ে নিলাম, ওকে আগে খাইয়ে নিয়ে তারপরে রুটি বানাবো আবার। ঈশান আজকে স্নান করে ঘুমায়নি, তাই ওকে স্নান করে নিয়ে এলাম। ওর খাবারটা ঠান্ডা হতে হতে ওদিকে খাবার ঠান্ডা হচ্ছে, এদিকে ওর স্নানও হয়ে গেল। স্নান করিয়ে এনে বসিয়ে দিয়েছি, এখন ওকে ক্রিম আর অয়েল ম্যাসাজ করে দেব। দিন যাচ্ছে আর আমার ছেলেটা আরও দিন দিন বেশি বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। দেখো এখন ক্রিম অয়েল এগুলো দিতেই চায় না, এগুলো দিতে গেলেই ছটফট করতে থাকে। দেখো কেমন করছে, কত বিরক্ত হচ্ছে। তারপর ওর নাকটাও একটু টেনে দিচ্ছি, কারণ ওর নাকটা উঠছেই না। রোজ তিন বেলা করে নাক টেনে দিই, তবুও নাক উঠছে না, কেন জানি না। তবে না উঠলেও আমার কোনো সমস্যা নেই, আমার পাপা যেমন আছে আমার কাছে তেমনই ভালো। দেখেছো তো, যখনই বুঝতে পেরেছে ওকে অয়েল ম্যাসাজ করে দেবো এখন, আর অমনি শুয়ে পড়েছে। আর এরকম শুয়েই থাকে যাতে আমি দিতে না পারি ওকে। আমি ওর জন্য খাবার নিয়ে বসে আছি, আর ও দেখো আসবে না আমার কাছে, খাবে না। আর যে বলেছি ভাই আয় তো, ওপরে একটা ছোট বাচ্চার ছবি আছে, যে বলেছি আয় তো, আর অমনি এসে চলে এসেছে। দেখেছো কীরকম দুষ্টু, যদিও এসেছে আর খেতে বসে দেখেছো কেমন করছে, কতটা দুষ্টুমি, কতভাবে ওকে খাওয়াতে হয়, কত কথা বলে বলে, কত লাথি খেয়ে খেয়ে।
তারপর ঈশানকে খেলার জন্য ছেড়ে দিয়ে আমি চলে এলাম রুটি বানাতে। তো চলো রুটি বানাতে বানাতে তোমাদের সাথে একটু গল্প করা যাক।
আজকে হচ্ছে আমার রুটি বানানো শেখার 2 নম্বর দিন। মানে আমি আগে রুটি বানাতে পারতাম না, আর তার জন্য যে আমি কত কথা শুনেছি ঈশানের পাপার কাছে তার তো ঠিকই নেই। কারণ ঈশানের পাপা রুটি খেতে ভীষণ ভালোবাসে আর আমি রুটি বানাতে পারি না। তো যখন খেতে চায় তখন আর আমি বানিয়ে দিতে পারি না, খেতে ইচ্ছে করলে ঈশানের পাপার নিজেরই বানিয়ে খেতে হয়। আর তার জন্য কত কথা যে আমাকে শোনায় তার তো ঠিক নেই। মানে বানাবে একদিকে বানাতে থাকবে আর আমাকে আরেকদিকে কথা শোনাতে থাকবে। আমি কেন রুটি বানাতে পারি না, বিয়ের আগে কেন রুটি বানানো শিখলাম না, মেয়েরা আবার এরকম হয় নাকি, বিয়ের আগে সব কাজ শিখে রাখতে হয়, তারপর রুটি বানানো একটা ব্যাপার হলো নাকি, তুমি কেন শেখোনি আগে, এখন আমাকে এত কষ্ট করে নিজেকে বানিয়ে বানিয়ে খেতে হয়। তো এরকম আরও অনেক কথা হয়। জানো ফ্রেন্ডস, আমি যেদিন বিয়ের পর প্রথম রুটি বানিয়েছিলাম সেদিন একটা রুটি বানিয়েছি আর সেই রুটিটা কেউ ছিঁড়ে খেতে পারেনি, এতটা শক্ত হয়েছিল। তারপর আমার শাশুড়ি মা বলে, থাক বৌমা তুমি সরো, আমি বানাচ্ছি। তবে আমার শাশুড়ি মাও কিন্তু অতটা ভালো রুটি বানাতে পারে না, ফোলে না, তবে খাওয়া যায়। কিন্তু আমার যা খুব ভালো রুটি বানাতে পারে। আর আমি এতদিন যা রুটি বানাতাম তাকেও খেতেও পারতো না, খাওয়া তো দূরেই থাক, হাত দিয়ে টেনেও ছিঁড়তে পারতো না। অবশেষে ঈশানের পাপার এত কথা শুনতে শুনতে ভাবলাম যে না, আমি রুটি বানানো শিখে নি, চেষ্টা করে দেখি, চেষ্টা করলে কে কি না করতে পারে। তো দেখা যাক চেষ্টা করে পারি কি না। তারপর ঈশানের পাপা যখন রুটি বানাতো তখন আমি একটু একটু চেষ্টা করতাম, তবে আমি গেলেও আমাকে ধাওয়া দিয়ে সরিয়ে দিত, বলতো তুমি পারো না, তুমি এখান থেকে সরো, আমি বানাচ্ছি। তবুও আমি একটু একটু করে বানানোর চেষ্টা করতাম, যে জোর করে করে যে দেখি এরকম একটু একটু করতে করতেই পারবো। তবুও অনেক বকাঝকা খেয়ে চেষ্টা করতাম, তবুও তারপর আস্তে আস্তে বানানোটা শিখে গেলাম। এই তো দুদিন হলো শিখেছি, এর আগে একদিন বানিয়েছি আর আজকে বানাচ্ছি। তো দেখো আজকে তো তবুও ভালোই মোটামুটি ফুলছে, এর আগের দিন এতটা ফোলেনি, আজকে ফুলছে তবুও। তবে আমার রুটি কিন্তু একটাও গোল হয়নি, কোনোটা হয়েছে ডিম্বাকৃতি, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজাকৃতি, এক একটা এক এক আকৃতি বিশিষ্ট হয়েছে, কোনোটা ম্যাপ হয়েছে, জানি না কোন দেশের। তবে এর আগের দিন যখন বানিয়েছিলাম ঈশানের পাপা খেয়ে বেশ প্রশংসা করেছিল, শুনতে বেশ ভালোই লাগছিল। জানি না আজকে কি বলবে খেয়ে।
আজকের রুটি সবগুলোই ফুলেছে, কিন্তু কোনোটা একটু কম ফুলেছে আর কোনোটা একটু বেশি ফুলেছে, কিন্তু ফুলেছে সবগুলোই। আর ফ্রেন্ডস, তোমরা কিভাবে রুটি বানাও আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর আমি তো এভাবেই বানাই, দেখছোই তোমরা। আর জানো, আজকে না সকাল থেকে আমার কিছু খাওয়াই হয়নি। ভাবছি রুটি বানাবো, তার জন্য আর ভাত রান্না করিনি, রুটি হলে রুটি খাবো এটাই ভেবেছি, কিন্তু একটার পর একটা কাজ এসেই যাচ্ছে, রুটি আর বানানো হচ্ছে না, তার জন্য আমার খাওয়াও হচ্ছে না।
যখনই রুটি বানাতে আসছি একটার পর একটা কাজ এসে যাচ্ছে। ভাবছি যে আচ্ছা এই কাজটা আগে করে নিই তারপরেই বানাই। এরকম করে করে সব কাজ আগে হয়ে গেছে, কিন্তু রুটি বানানোটা আর হয়নি। তো এখন বানাচ্ছি, আর তারপর ঈশানের পাপা আসবে, তারপর একসাথে খাবো, কারণ আসতে আর বেশি দেরি নেই। তো আসলে একসাথেই খেয়ে নেব। এতক্ষণ যেহেতু না খেয়েই রয়েছি, আর একটু সময়ে কিছু হবে না।
আর আজকে ঈশানের পাপা বলেছে আজকে রুটি খাবে শুটকি মাছের চাটনি দিয়ে। তো শুটকি মাছের চাটনি কিন্তু রুটির সাথে বা ভাতের সাথে ভীষণ টেস্টি লাগে খেতে। সত্যি কথা বলতে আমি বিয়ের আগে কোনোদিনও শুটকি মাছ খাইনি, এমনকি বিয়ের পরেও আমি অনেক দিন অবধি শুটকি মাছ খাইনি। কিন্তু এবারে সবাই খায়, তবে আমি খেতাম না। কিন্তু একদিন ঈশানের পাপা জোর করে আমাকে খাইয়ে দেয়, বলে তুমি একটু খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে আর কোনোদিনও খেও না। তারপর খেয়ে দেখি যে না, ভালোই তো লাগে, আর তারপর থেকে এটা আমি খাই। তো এভাবেই আমার সবগুলো রুটি বানানো শেষ হয়ে গেল। এখন আমি শুটকি মাছের চাটনিটা বানাবো। তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি।
তো এটা বানানোর জন্য আমি প্রথমে শুটকি মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর এতে দিয়ে দিয়েছি কয়েকটি রসুন আর কতগুলো কাঁচা লঙ্কা। এটা কিন্তু একটু ঝাল ঝাল করে বানাতে হয়, আর ঝাল না হলে এটা ভালো লাগে না খেতে। তারপর কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এগুলো সবগুলো একসাথে ঢেলে দিতে হয়। আর ঢেলে দিয়ে পরিমাণ মতো লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে একটু ভেজে নিতে হয়। এগুলো কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, লক্ষ্য রাখতে হবে যাতে শুটকি মাছ পুড়ে না যায়। তারপর ভাজা হয়ে গেলে এগুলোকে পাটায় বেটে নিতে হবে। আর বেটে কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে আর একটু সর্ষের তেল একসাথে এগুলোকে মেখে নিতে হবে। এই দেখো আমি মেখে নিয়েছি, এখন এরকম হয়েছে। তো আমার শুটকি মাছের চাটনি আর রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ওর আসার অপেক্ষা। তো এই দেখো বলতে বলতে চলেও এসেছে ইনি। তারপর দেখি ঈশানের পাপা আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। তো সারাদিন না খেয়ে থাকার পর যদি এরকম বিরিয়ানি পাওয়া যায় তাহলে তো এর থেকে খুশির আর কিছু হতেই পারে না। আমি রোজ রোজ না খেয়ে থাকতে রাজি। বিরিয়ানি হচ্ছে আমার ফেভারিট খাবার, এটা পেলে আমি ভীষণ খুশি। আর তারপর মা আর ছেলে মিলে তো সেই খাওয়া দিলাম। ছেলেও দেখছি আমার মতনই হয়েছে, ও বেশ মজা করেই খাচ্ছে, আর বোঝাই যাচ্ছে ওরও ভীষণ ভালো লাগছে এটা খেতে। ঈশান আজকে ফার্স্ট টাইম বিরিয়ানি খেলো। আমরা এদিকে বিরিয়ানি খাচ্ছি আর ঈশানের পাপা ওদিকে রুটি খাচ্ছে। ঈশানের পাপাকে ওঠাইনি, কারণ ঈশানের পাপা এগুলো পছন্দ করে না।
তারপর সন্ধ্যার সময় ঈশানকে এটা দিলাম। এটা কি বলতো, এটা হচ্ছে রুটি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর এটাকে ভালো করে দুধ দিয়ে মিশিয়ে চটকে দিয়েছি, এটাই খাবো এখন ঈশানকে। তারপর ঈশানের পাপা গিয়েছিল বাজারে, তো বাজার থেকে দেখি ঈশানের জন্য দুটো ড্রেস নিয়ে এসেছে। এই দেখো এই দুটো ড্রেস এনেছে। তো এখন ঈশানকে পরিয়ে দেখবো এই ড্রেস দুটোতে ঈশানকে কেমন মানায়। তো দেখো ফ্রেন্ডস, প্রথমে ওকে ইয়েলোটা পরালাম, আর দেখো এটা কত বড় হয়েছে ওর, এখন তো পরতেই পারবে না, এটা আরও 5-6 মাস পর পরতে পারবে। তারপর আরেকটা পরিয়ে দেখা যাক কেমন হয়। তো এই দেখো, আর ও নতুন ড্রেস পরে কি সুন্দর নাচছে, দেখো খুশিতে নাচছে, কতটা খুশি হয়েছে। আর ওর পাপা এটা চেঞ্জ করে অন্যটা পরিয়ে দেখবে এখন কেমন হয়েছে ওটা। এটা মনে হচ্ছে ঠিকঠাকই হবে, কারণ ইয়েলোটার থেকে এটা একটু ছোট আছে। তো দেখা যাক পরানোর পর কেমন হয়, এটা ছোট হয় না বড় হয় না ঠিকঠাক লাগে। তো এই দেখো পরানো হয়ে গেছে, এটা তো ঈশানের একদম ঠিকঠাক লেগেছে, একদম ওর মাপেরই এটা। আর দেখো পরে কত খুশি, একদম নাচা শুরু করে দিয়েছে। তারপর দেখো বাবা আর ছেলের ভালোবাসা, বাবা কত আদর ছেলেকে, কত ভালোবাসা ছেলের জন্য। আর ছেলেও দেখো কম আদর করতে জানে না, পাপাকেও একটা হামি দিয়ে দিল, পাপাকেও ও কত ভালোবাসে। তারপর আমি গিয়ে দেখি কি কি বাজার করে এনেছে। গিয়ে দেখি যে মাছের ডিম আর ঝিঙ্গে, আলু, লঙ্কা, ভেন্ডি, পটল, পেঁয়াজ, ছোট আলু। তারপর আমি লেগে পড়লাম রান্নার কাজ। আর রান্না কিন্তু আমি একা করছি না, এই দেখো ঈশানও করছে আমার সাথে রান্না, আমার কাজ বাড়াচ্ছে শুধু। আর এই দেখো আজকে রান্না করব মাছের ডিম, ঝিঙে আর আলু দিয়ে। তো এগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে মাছের ডিমও হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি।
এই দেখো ফ্রেন্ডস, ঈশানকে কোলে নিয়ে রান্না করছি। মাম মাম রান্না করছি আমরা।
তো এই দেখো আমার ঝিঙে আলু দিয়ে মাছের ডিমের ঝোল হয়ে গেছে। আর কিছুটা ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। তারপর আমার রান্না শেষ হয়ে গেল। আর ঈশানের খাবারও বানিয়ে নিয়েছি। তো ওর খাবারটা ঠান্ডা হয়ে গেছে, এখন খাওয়াবো ঈশানকে। তো এই তো ঈশানকে খাইয়ে নিচ্ছি, আমরা খাওয়ার আগে ঈশানকে খাইয়ে নিচ্ছি। ঈশানকে খাইয়ে তারপর আমরা খাবো। ঈশানকে খাইয়ে তারপর ঈশানের পাপাকেও খেতে দিয়েছিলাম। তো ঈশানের পাপার খাওয়ার পর থালে ভাত ছিল, ওই থালার মধ্যেই আমিও ভাত নিয়ে খেতে বসে পড়েছি। আর ঈশান এখানেই খেলা করছে, আর ওর খিদে নেই, কারণ ওকে একটু আগে খাইয়েছি ওর পাপার কাছ থেকে, তবু দু একবার খেয়েছে। আর এখন প্রেশার কুকার দিয়ে খেলা করছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।